আশিক চৌধুরী, যিনি একজন দুঃসাহসিক স্কাইডাইভার, পাইলট, ব্যাংকার ও অর্থনীতিবিদ। আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সরকার পরিবর্তনের পর বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে যিনি বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত ব্যক্তি। আজকে আমরা জানব কে এই আশিক চৌধুরী, যিনি সারা দেশের মানুষের হৃদয়ে আস্থার জায়গা করে নিয়েছেন। আশিক চৌধুরী, যার পুরা নাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, চাঁদপুরের মতলবে জন্ম নেওয়া এই মানুষটির শৈশব কাটে পাইলট বাবার কর্মস্থল যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজের ২১তম ব্যাচের একজন প্রাক্তন ক্যাডেট। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়িক প্রশাসন ইনস্টিটিউট থেকে ব্যবসায়িক প্রশাসন বিষয়ে স্নাতক সম্পন্ন করেন। তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর সম্পন্ন করেন। এছাড়াও আশিক চৌধুরী একজন চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্টও। আশিক চৌধুরীর কর্মজীবন শুরু করেন ফেব্রুয়ারি ২০০৭-এ। ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে তিনি কর্মজীবন শুরু করেন। ২০০৭ সালে আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে মার্চ ২০১১ পর্যন্ত লেন্ডিং স্ট্র্যাটেজি এবং ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগের ম্যানেজার হিসেবে কাজ করেন। ২০১২ সালের অক্টোবর মাসে আশিক চৌধুরী লন্ডনের আমেরিকান এয়ারলাইন্সে ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসাবে যোগদান করেন এবং ২০১৯ সালে পদত্যাগের পূর্বে তিনি ইউরোপ ও এশিয়ার প্রধান হিসাবে কাজ করছিলেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসাবেও কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এইচএসবিসি বাংলাদেশে যোগ দেন এবং পরবর্তীতে সিঙ্গাপুরে এইচএসবিসিতে চলে যান। তিনি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের জন্য অ্যাওয়ার্ড পান। ২০২৪ সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে কর্মরত ছিলেন। আশিক চৌধুরী সিঙ্গাপুরের বর্ণাঢ্য বিলাসী জীবন ছেড়ে বাংলাদেশে আসার সিদ্ধান্ত নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ৫৯ সেকেন্ডের একটি ফোন কলে। তিনি তার সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে জানান, প্রফেসর ইউনূস তাকে ফোন করে বলেন, আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ এসেছে, আসবা নাকি? আমি কোনো দিকে চিন্তা না করেই সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে দেশে চলে আসি শুধুমাত্র দায়িত্ববোধের জায়গা থেকে। বাংলাদেশে এসে আশিক চৌধুরী বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান পদে নিযুক্ত হন। এই দুই পদে থাকা অবস্থায় তাকে প্রতিমন্ত্রীর পদমর্যাদাও প্রদান করা হয়। সম্প্রতি বিশ্বের ৫০টি দেশের ব্যবসায়িক প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট ২০২৫-এ তার তথ্যপূর্ণ উপস্থাপনা তাকে বাংলাদেশ ও বিশ্ব দরবারে নতুন করে পরিচিত করেছে। আশিক চৌধুরী একজন লাইসেন্সপ্রাপ্ত পাইলট ও স্কাইডাইভার। তিনি যুক্তরাষ্ট্রের মেমফিসে বাংলাদেশের পতাকা নিয়ে ৪১,৭৯৫ ফুট উচ্চতা থেকে জাম্প করেন, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে অন্তর্ভুক্ত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।